হ্যালো স্টুডেন্টস, আবারও তোমাদের সামনে উপস্থিত হয়েছি আমি SWAPAN কুমার বিশ্বাস। তোমাদের এই পর্বে আলোচনা করব কষে দেখি দুইয়ের সরল সুদ কষা নিয়ে। সব অঙ্ক করাচ্ছি না, গুরুত্বপূর্ণ কয়েকটি বাছাই করা অঙ্ক তোমাদের সামনে উপস্থাপন করছি। সরল সুদ কষা নিয়ে এর আগে একটা ভিডিও ছেড়েছি, দেখে না থাকো অবশ্যই তোমরা সে ভিডিও দেখে নিতে থাকো। আমি এই পর্বে আলোচনা করব দুটো অঙ্ক, 17 এবং 18 দাগের অঙ্ক। দেখো 17 দাগের অঙ্কটা কি বলেছে তোমরা দেখো। দেখো 17 দাগে রেখা দিদি তার সঞ্চিত অর্থে 10,000 টাকা দুটি আলাদা ব্যাংকে ভাগ করে একই সময় জমা দিলেন। একটি ব্যাংকের বার্ষিক সরল সুদের হার 6%, অন্য ব্যাংকটির বার্ষিক সরল সুদের হার 7%। 2 বছর পর তিনি যদি সুদ বাবদ মোট 1280 টাকা পান, তাহলে তিনি কোন ব্যাংকে কত টাকা জমা দিয়েছিলেন? দেখো তাহলে লিখব, প্রথম ব্যাংকে ধরি প্রথম ব্যাংকে টাকা জমা দেন কত টাকা? এক্স টাকা। তাহলে অতএব দ্বিতীয় ব্যাংকে নিশ্চিত টাকা জমা দেবে 18,000 টাকাতে বাদ, মোট দিয়েছে কত? 10,000 টাকা, সরি 18,000 টাকা নয়, মোট জমা দিয়েছে কত? 10,000 টাকা। তাহলে 10 থেকে এক্স বাদ দিয়ে দিই, তাহলে এইটা ব্যাংকে জমা দিয়ে দিচ্ছে। তাহলে আমরা কি জানি? জানি যে I is equal to P R T by 100, তাই না? যেখানে আই হচ্ছে ইন্টারেস্ট, পি হচ্ছে আসল, আর হচ্ছে হার, টি হচ্ছে সময়, 100। তোমরা এটা লিখে নেবে, আমি লিখছি না। তাহলে এইবার দেখো প্রথম ব্যাংকের সুদের হার 6%, অন্য ব্যাংকের সুদের হার হচ্ছে 7%। 2 বছর পর তিনি সুদ বাবদ 1280 টাকা পান। তাহলে প্রশ্ন অনুসারে কি লিখতে পারি? প্রশ্ন অনুসারে দেখো দুটি ব্যাংকের সুদ যোগ করলে 1280, তাহলে প্রথম ব্যাংকের সুদ কত হচ্ছে? তাহলে সুদ হচ্ছে আসল মানে এক্স ইন্টু হার কত প্রথম ব্যাংকের? হার হচ্ছে 6 ইন্টু সময় হচ্ছে 2 ডিভাইডেড বাই 100 প্লাস দ্বিতীয় ব্যাংকে কত আসল? 10,000 মাইনাস এক্স ইন্টু 2 ডিভাইডেড বাই, হ্যাঁ হারটা দিতে হবে, হার কত আছে? হার হচ্ছে 7 ইন্টু 2 ডিভাইডেড বাই 100। এটা এই সুদ দুটো যোগ করে কত হচ্ছে? 1280। এটা বুঝতে হবে, প্রথম ব্যাংকের সুদ এইটা, দ্বিতীয় ব্যাংকের সুদ এইটা, দুটো ব্যাংকের সুদ মিলিয়ে হচ্ছে 1280। তাহলে এখানে লসাগু করলে কত হচ্ছে? 100। এখানে পাচ্ছি কত? 12x plus এখানে এখানে পাচ্ছি কত? এখানে আমার 10,000 টাকা থেকে কত 17 অঙ্কটা তো, হ্যাঁ 10,000 থেকে আমি এটা বাদ দিচ্ছি, তাহলে 10,000 থেকে 10 এক্স টাকা বাদ দিলে সেকেন্ড ব্যাংকে আসল, তাহলে এইবার অঙ্কটা হয়ে যাবে। তাহলে 12 এক্স প্লাস এখানে 14 আছে, তাহলে এখানে কত হবে? 14কে এখানে গুণ করব, তাহলে হচ্ছে 14 পাশে 4টে 0, 2 3 4 মাইনাস এখানে 14 এক্স সমান সমান 1280, বা তাহলে 12 এক্স থেকে 14 এক্স বাদ দিলে হচ্ছে মাইনাস 2 এক্স, তাহলে মাইনাস 2 এক্স প্লাস 1,40,000, আর এখানে গুণ করে দিলে হচ্ছে 128-এর পাশে 3টে 0, তার মানে হচ্ছে 1,28,000, 1,28,000। তাহলে বা minus 2 x is equal to, তাহলে মাইনাস 1,40,000 প্লাস 1,28,000, তাহলে এখানে কত হচ্ছে মাইনাস 28 থেকে 40 বাদ দিলে কত হচ্ছে 12,000, তাহলে মাইনাস হচ্ছে 12,000, বিয়োগ করলে কত হচ্ছে এখানে মাইনাস 12,000, এটা কেটে গেল, এটা কেটে গেল, তাহলে এক্স সমান সমান কত হচ্ছে 12,000 ডিভাইডেড বাই 2 সমান সমান 6,000 টাকা। ঠিক আছে, তাহলে প্রথম ব্যাংকে টাকা রেখেছে কত? 6,000 টাকা। তাহলে অতএব দ্বিতীয় ব্যাংকে টাকা রাখছেন, দ্বিতীয় ব্যাংকে টাকা রাখেন 10 থেকে 6 বাদ দিলে, তাহলে 10,000 মাইনাস 6,000, তাহলে কত হচ্ছে 4,000 টাকা। বুঝতে পারছো? আশা করছি অঙ্কটা তোমরা বুঝে গেছো। 17 দাগের অঙ্কটা 10,000 টাকা প্রথম ব্যাংকে যদি এক্স টাকা রাখে, দ্বিতীয় ব্যাংকে রাখছে কত? 10,000 মাইনাস এক্স। তাহলে এইবারে সূত্রটা প্রয়োগ করে প্রথম ব্যাংকের সুদ আর দ্বিতীয় ব্যাংকের সুদ যোগ করলে কত হচ্ছে 1280। সেখান থেকে ক্যালকুলেশন করে এক্সের মানটা বেরোচ্ছে 6,000 টাকা। তাহলে প্রথম ব্যাংকে রাখছে কত? 6,000 টাকা, দ্বিতীয় ব্যাংকে রাখছে কত? 10,000 মাইনাস 6,000, 4,000 টাকা। আশা করছি তোমরা এই অঙ্কটা বুঝে গেছো। নেক্সট অঙ্ক দেখতে থাকো। এবারে দেখো আমি 18 অঙ্কটা পড়ছি, তোমরা দেখো। 18 কোনো ব্যাংকে বার্ষিক 5% হারে সরল সুদ দেয়। ওই ব্যাংকে দীপুবাবু বছরের প্রথমে 15,000 টাকা জমা দেওয়ার 3 মাস পর 3,000 টাকা তুলে নেন। টাকা তুলে নেওয়ার 3 মাস পর আবার তিনি 8,000 টাকা জমা দেন। ওই বছরের শেষে দীপুবাবু সুদে আসলে কত টাকা পাবেন? তাহলে দেখো, এক সময় নির্ধারণ করা মেন। দীপুবাবু বছরের প্রথমে 15,000 টাকা জমা দেন, তাহলে 15,000 টাকা কত দিনের জন্য খাটছে?
দেখো 15,000 টাকা খাটে কতদিনের জন্য? বলেছে 3 মাস পরে 3,000 টাকা তুলে নিচ্ছে, তাহলে 3 মাসের জন্য খাটে, 3 মাসের জন্য, বোঝা গেল? এইবার 3,000 টাকা তুলে নিচ্ছে, তাহলে 15,000 মাইনাস 3,000 সমান সমান 12,000 টাকা খাটে কতদিনের জন্য? আবার 3 মাস পরে তিনি 8,000 টাকা জমা দিচ্ছে, তার মানে এটাও 3 মাসের জন্য খাটছে। এইবারে তিনি 8,000 টাকা জমা দিচ্ছে, তাহলে আসল কত হচ্ছে? তাহলে 12,000 প্লাস 8,000 সমান সমান এই 20,000 টাকা খাটছে। 20,000 টাকা খাটছে কত দিনের জন্য? 3 3 6 চলে গেল, বাকি হচ্ছে 6 মাসের জন্য। বুঝতে পারছো? এই সময় নির্ধারণটাই মেন, তাহলে অঙ্কটা কিন্তু বেরিয়ে যাবে। 15,000 টাকা খাটছে 3 মাসের জন্য, 3 মাস পরে আবার 3,000 টাকা তুলে নিচ্ছে, তাহলে 12,000 টাকা খাটছে 3 মাসের জন্য। কেন বলছি? আরও 3 মাস পরে 8,000 টাকা জমা দিচ্ছে, তাহলে 20,000 টাকা খাটছে কত দিনের জন্য? 3 3 6 চলে গেলে বাকি 6 মাসের জন্য 20,000 টাকা খাটছে। এইবার লিখবো জানি I is equal to P R T by 100। এই মানেটা কি তোমরা লিখে দেবে, আমি এখানে লিখছি না। এবার লিখব 3 মাস সমান সমান কত বছর, বছরে নিয়ে যেতে হবে 3-এর 12, তার মানে 1-এর 4 বছর। এবার 6 মাস সমান সমান কত? 6-এর 12, তার মানে 1-এর 2 বছর। এটা নিয়ে গেলে এইবারে তোমাকে প্রতিটি ক্ষেত্রে সূত্র বের করে নিতে হবে। এবার লিখব 15,000 টাকার 1-এর 4 বছরের সুদ, 1-এর 4 বছরের সুদ, সেটা কত? সুদ সমান সমান কি? পি আর টি, মানে পি আসল, তাহলে 15,000 গুণ আর কত, হার কত বেরিয়েছে? এখানে হার দিয়েছে 5%, প্রত্যেক ক্ষেত্রে 5% ইন্টু টি কত? টি হচ্ছে 1-এর 4 ডিভাইডেড বাই 100। এটা কেটে গেল, এটা কেটে গেল, এটা কেটে, এটা কেটে কেটে গেল, তাহলে কত হচ্ছে? এখানে পাচ্ছি 750 বাই 4, তার মানে 4 18 72, 4 7 28, মানে 187 টাকা 50 পয়সা। এটা গেল একটা পোর্শন। এইবারে লিখব 12,000 টাকা 3 মাসের সুদ, 12,000 টাকার 3 মাসের সুদ, ঠিক আছে? সেটা কত? তার আগে লিখব আগের মতো একদম 12,000 গুণ 5% ইন্টু 1-এর 4 ডিভাইডেড বাই 100।
সরি, তাহলে এটা কেটে গেল 30, তার মানে হচ্ছে 150 টাকা। এইবার লিখব 20,000 টাকা, 20,000 টাকা 6 মাসের সুদ, 6 মাসের সুদ কত? তাহলে 20 লিখলাম আসল, হারটা লিখলাম 5, আর এটা হচ্ছে 1/2 ডিভাইডেড বাই 100। এটা কেটে গেল, এটা কেটে গেল, এটা কাটলাম, ওটা কাটলাম, তাহলে কত হচ্ছে? এটা হচ্ছে 100, তার মানে হচ্ছে 500 টাকা। এবার তাহলে মোট সুদ কত? অতএব মোট সুদ কত? 187.50 প্লাস এখানে কত? 150 প্লাস এটা হচ্ছে 500, তাহলে গেলে পয়েন্ট, তাহলে এখানে চলে গেল 0.0, আর কি এখানে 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 7 0 5 8 5 13, হাতে থাকে 1 6 7 1 8, 837 টাকা 50। কিন্তু আমার চেয়েছে কত? সুদে আসলে কত পেয়েছে? তাহলে অতএব সুদে আসলে পায় কত? শেষে কি আসলটা কত দাঁড়ালো? 20,000 টাকা। 20-র সঙ্গে টোটাল সুদটা যোগ করে দিলেই সুদে আসলে পাবো। তাহলে 20,000 প্লাস 837.50, তার মানে হচ্ছে 20,837.50 টাকা পায়। বুঝা গেল? আসলে এই সময় নির্ধারণটা মেন। তোমরা আশা করছি এই সময় নির্ধারণটা বুঝে গেছো, শেষ পর্যন্ত বুঝে গেছো। ভালো করে অঙ্কটা ফলো করো এবং প্র্যাকটিস করো। আশা করছি তোমরা নিজেরাই অঙ্কটা ভালো করে করতে পারবে। আজ এই পর্যন্ত। শেষ করার আগে বলি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। আজ এই পর্যন্ত।